ভারতের ক্রিকেট ইতিহাসে অন্যতম সফল স্পিনার Ravichandran Ashwin নিজের বোলিং জাদুতে ভারতকে এনে দিয়েছেন একাধিক জয়। তবে গত ডিসেম্বরে হঠাৎ করে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেন তিনি। আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেওয়ার পর ঘরোয়া এবং ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে নিয়মিতই খেলছিলেন অশ্বিন। তবে এবার ভারতীয় ফ্র্যাঞ্চাইজি লিগ IPL থেকেও অবসরের সিদ্ধান্ত জানালেন অশ্বিন। সামাজিক যোগাযোগ মাধ্যমে অবসরের ঘোষণা দিয়েছেন ভারতের অন্যতম সফল এই স্পিনার। চেন্নাই সুপার কিংসের হয়ে শেষ IPL খেলেছিলেন তিনি। গত মৌসুমে ৯ কোটি ৭৫ লাখ রুপিতে দলে ফিরিয়েছিল চেন্নাই, কিন্তু আস্থার প্রতিদান দিতে পারেননি। ৯ ম্যাচে পেয়েছিলেন মাত্র ৭ উইকেট। আর এরপর থেকে গুঞ্জন উঠেছিল চেন্নাই অশ্বিনকে ছেড়ে দিতে পারে। অবশেষে নিজেই বিদায়ের সিদ্ধান্ত জানালেন অশ্বিন। IPL থেকে বিদায় নেওয়ার মাধ্যমে বিশ্বের বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগে খেলার সুযোগ খুলে গেল অশ্বিনের সামনে, তেমনই ইঙ্গিত রয়েছে তার বার্তায়। নিজের এক্স হ্যান্ডেলে এই তারকা লিখেছেন, বিশেষ দিন, শুরুটাও বিশেষ। সবাই বলেন সব সমাপ্তির পরই থাকে নতুন শুরু। IPL ক্রিকেটার হিসেবে আমার সময় শেষ হচ্ছে আজ, কিন্তু বিভিন্ন লিগে খেলাটির অনুসন্ধানকারী হিসেবে আমার যাত্রাও শুরু হচ্ছে আজ থেকে। একই পোস্টে সবাইকে ধন্যবাদ জানিয়ে অশ্বিন আরও লিখেছেন, দারুণ কিছু স্মৃতি ও সম্পর্কের জন্য সব ফ্র্যাঞ্চাইজিকে ধন্যবাদ, বিশেষ করে IPL ও বিসিসিআইকে, কারণ তারা আমাকে এখন পর্যন্ত অনেক কিছু দিয়েছে। সামনে যে সময়টা পড়ে আছে সেটা উপভোগ ও সদ্ব্যবহার করতে চাই। ২০০৯ সালে IPL অভিষেক হয় অশ্বিনের। এরপর দীর্ঘ ১৬ মৌসুমে ৫টি ফ্র্যাঞ্চাইজির হয়ে খেলেছেন ভারতের অন্যতম সেরা এই স্পিনার। IPL-এ ২২১টি ম্যাচ খেলা অশ্বিনের উইকেট ১৮৭টি, যা টুর্নামেন্টের ইতিহাসে পঞ্চম সর্বোচ্চ। শুধু IPL নয়, আন্তর্জাতিক ক্রিকেটেও তিনি ভারতের জন্য ছিলেন ভরসার নাম। দেশের হয়ে ৩ সংস্করণ মিলিয়ে ২৮৭ ম্যাচে নিয়েছেন ৭৬৫ উইকেট। দেশটির ইতিহাসে তিনি দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী। শুধু বল হাতে নয়, ব্যাট হাতেও বড় অবদান রেখেছেন তিনি। ৩ সংস্করণ মিলিয়ে ৪,৩৯৪ রান এবং টেস্টে ৬টি সেঞ্চুরিও আছে অশ্বিনের। ভারতীয় ক্রিকেটারদের বিদেশি লিগে খেলার অনুমতি নেই, তাই অবসর নেওয়ার পরে বাইরের ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে খেলতে দেখা গেছে দীনেশ কার্তিক ও সুরেশ রায়নাদের। সম্প্রতি ৩৭ বছর বয়সী চেতেশ্বর পূজারাও সব ধরনের ভারতীয় ক্রিকেট থেকে অবসর নিয়েছেন। অশ্বিনও সম্ভবত এখন হাঁটতে চলেছেন সেই পথে। Nivedita Binte Wadud, bdcrictime.